আসসালামু আলাইকুম বিউটি পিপল, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রথমে দেখতে পাচ্ছেন চিকেন বারবিকিউ করা হচ্ছে। তো আজ আমরা সবাই ফ্যামিলি সবাই মিলে চিকেন বারবিকিউ পার্টি করছি, আর সাথে অনেক মজা হয়েছে। তার সাথে রয়েছিল পকেট পরোটা। ফ্যামিলি সবাই মিলে অনেক এনজয় করা হয়েছে, সেটাই শেয়ার করবো আজকে আপনাদের সাথে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম। তো এখন আমাদের আচ্ছা এখন আমাদের মুরগি মেরিনেট করা হচ্ছে, অলমোস্ট শেষের দিকেই।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর বারবিকিউ করা হবে। এই জায়গায় নেট রেডি করা হয়েছে।
খুব সুন্দরভাবে মেরিনেট করে রেখে দিতে হবে এক দুই ঘন্টার জন্য। মেরিনেট করার প্রসেস আমরা মোটামুটি সবাই জানি, তো নতুন করে বলার কিছু নেই। কেউ জানতে চাইলে কমেন্ট সেকশনে জানাবেন।
তো এই যে আমাদের বারবিকিউ এর সাথে স্পেশাল রাজুদার পকেট পরোটা তৈরি হচ্ছে, জিরো অয়েল ফ্রি, অয়েল নাই, খুব সুন্দরভাবে মাখানো হচ্ছে। কারিগরকে কিছুটা রাজুদার মতোই দেখতে। লবণ দেওয়া হয়েছিল।
পরোটা বানানোর জন্য আটার ডোটাকে রেডি করে আমরা আবার চলে আসছি ছাদে কয়লাকে আগুন ধরানোর জন্য। এখানে ফ্যামিলি সবাই মিলে একসাথে কাজ করা হচ্ছিল। বারবিকিউ এর জন্য কয়লাকে আগুন ধরাটাই বেশ কঠিন, কষ্টসাধ্য মনে হয়, তবে সবাই মিলে কাজ করা হচ্ছে, বেশ ভালো লাগতেছে। প্রায় তিরিশ মিনিটের মতো কষ্ট করার পর আমাদের কয়লাতে আগুন ধরে গিয়েছিল। তো এখানে সবাই মিলে পাখা দিয়ে বাতাস করা হচ্ছে, নেটের উপরে তেল দেওয়া হচ্ছে মুরগি দেওয়ার জন্য। বেশ মজা লাগছিল।
তো এই যে এখন আমাদের মুরগি দেওয়া হচ্ছে।
এদিকে চিকেন দেওয়া হচ্ছে অ্যান্ড ফ্যামিলির সবাই এদিকে আছে, সবাই গল্প করতেছে। একমাত্র বারবিকিউ করতে শীতকালেও পাখার ব্যবহার করা হয়।
তো এই যে কয়লা খুব সুন্দরভাবে আগুন ধরে গেছে অ্যান্ড মুরগিও দেওয়া হয়ে গেছে, খুব সুন্দরভাবে রান্না হচ্ছে।
এটাই তো ভালো রে, ওটি ঠান্ডা।
অ্যান্ড এইদিকে সবাই আছে।
রুটি বানাও তোমরা। আরো না, আরো না, আবার আগুন ধরায় না।
আগুন ধরালে কি হবে?
কালার চলে আসছে, চলে এসেছে, চলে এসেছে।
এই যে চলে
এই চুলাতে রুটি হবে।
কি হলো এটা? এটা কথা
ওই যে খুব সুন্দর কালার চলে আসছে।
বাতাস লাগবে।
গলাতে ঝুলতিছে। এই
এই তো, আরে কালার চলে আসছে, আসল কালার।
এ মাল হয়ে গেছে, মাল কেরু কলমের পজিশন লে,
আরে পুড়ে গেছে এক।
দেখো তো এটা কি?
কলমের পজিশন লে।
মামুন চাচ্ছে।
শুনো নাই খবর দে এসে।
আরে মামুন চাচ্ছে একদিন ব্যবসা করলে হলো চুন্নু টুন্নু কলোনিটা থাকবি না, উঠে চলে যাবে।
তো বগুড়াবাসী যারা ভিডিওটি দেখতেছেন, কিছুদিনের মধ্যে আমাদের নতুন ব্রাঞ্চ চলে আসতেছে বারবিকিউ এর, রেডি থাকেন।
আচ্ছা
এই সরকারটি
অনুগ্রহপূর্বক কেউ নজর দিবেন না, খুব সুন্দর কালার আসছে।
নজর দেবেন না কেউ।
মুরগিগুলোকে উল্টে দেওয়ার আগে অবশ্যই এভাবে তেল দিয়ে নেবেন।
শাশুড়ি বললো যে আমি তেল
এই তো
তো আমরা এখানে তেল দিচ্ছি, সয়া সস আছে, লেবুর রস আছে। দেখুন খুব সুন্দর কালার আসছে।
এদিকে চাচিরা বড়াম্মুরা পরোটা বানাচ্ছে, দেখতেই বেশ সুস্বাদু লাগতেছে। দেখুন, খাইতে আরো অনেক মজা হবে।
তো এদিকে আমাদের রান্না এখনো চলতেছে।
তাপ পাচ্ছে না কিন্তু।
অ্যান্ড
তাপের দরকার না, আগে
অনেক মানুষ, প্রায় সবাই আছে।
কয়লা এবার পটপটি দিলে আসবে। আমার জায়গা
না না ভালোই ধরছে। হচ্ছে হচ্ছে হচ্ছে, এই তো।
অ্যান্ড এদিকে পরোটা ভাজা হচ্ছে। আমরা এখন আছি বাসার ছাদে অ্যান্ড সবাই গল্প করতেছে। অ্যান্ড ওইদিকে বারবিকিউ হইতেছে, পরোটা হইতেছে। রাতের বগুড়া শহর। অ্যান্ড ওই যে দূরে ছাদে দেখা যাইতেছে, ওরাও বারবিকিউ করতেছে।
এইদিকে আমরা করতেছি। চলে যাও, লাগিয়ে দাও। খাওয়া দাওয়া হতে থাকবে, খাওয়া দাওয়া হবে। আপনারা জানেন কিভাবে বারবিকিউ করতে হয়, কিন্তু এভাবে পরিবারের সাথে একসাথে বসে গল্প করা সময় কাটানো বেশ মনোমুগ্ধকর।
প্রায় নব্বই পিস চিকেন রয়েছে, তো অনেক সময় লাগতেছে, পুরোটা দেখানো সম্ভব হচ্ছে না। বাট দিনটা অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর একটি মুহূর্ত কাটাইছি আমরা ফ্যামিলির সবাই মিলে। চিকেনটাও বেশ সুস্বাদু হয়েছিল, দেখুন জুসি জুসি, কালারটাও অনেক সুন্দর, খাইতেও ভালো হয়েছিল। আপনারা শীতের সময় এমন বারবিকিউ করে খাইতে পারেন, বেশ ভালো লাগবে ফ্যামিলির সাথে, ফ্রেন্ডদের সাথে। ভিডিও আর বেশি বড় করব না।
এই যে ফাইনাল লুক এদিকে হইতেছে।
তো আমরা খাওয়া দাওয়া করছি, অনেক এনজয় করছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। অ্যান্ড শীতের সময় সুযোগ হইলে সবাই ফ্যামিলি মিলে, ফ্রেন্ডসরা মিলে বারবিকিউ পার্টি করবেন বা ছাদে পিকনিক করবেন, অনেক ভালো লাগে আশা করি। ধন্যবাদ সবাইকে।